আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা অনেকে বলছিলে যে ভাই একটা ভিডিও তৈরি করার জন্য। তো চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটটা হলো সায়েন্সের ইউনিট এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের মধ্যে অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। লাস্ট ইয়ারে প্রায় তোমার এক লাখ পাঁচ হাজারের কাছাকাছি স্টুডেন্ট মনে হয় এরকম আশেপাশে স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। তার মানে অনেক বড় একটা শিক্ষার্থী। কেন? কারণ এখানে সিট সংখ্যা বেশি থাকে, এখানে এগারোশো তেইশটা সিট থাকে। এই কারণে কি হয়, অনেক শিক্ষার্থী পরীক্ষা দেয়। তো আমরা আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের পরীক্ষার খুঁটিনাটি বিষয়, প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, তারপর যে কাটমার্ক কত থাকে, এই সকল বিষয় নিয়ে সংক্ষেপে জানার চেষ্টা করব। চলো আমরা শুরু করে দিই তাহলে আমাদের ভিডিওটা। আমি বেশি সময় নিব না তোমাদের কাছ থেকে। চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের কিছু মজার বিষয় আছে এখানে। কিন্তু তোমার হলো যে মানে সবচেয়ে অবাক করা বিষয় যে এই যে আমি বললাম না যে এক লাখ প্লাস শিক্ষার্থী পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এখানের মধ্যে ফেলই করেছে, প্রায় ফেলে করেছে তেষট্টি হাজারের কাছাকাছি, প্রায় ফেল করছে তেষট্টি হাজারের কাছাকাছি। এখন শুনে একটু অবাক লাগলো না, এত সংখ্যক শিক্ষার্থীকে ফেল করে? চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম থাকে, তাও কিন্তু এত শিক্ষার্থী ফেল করছে কেন, হোয়াই? এটা এবার আসো আসল কথায়। মান বন্টন, এখানের মধ্যে মান বন্টনটা হয় মোট একশো মার্কের পরীক্ষা হয়, যার মধ্যে বাংলা ইংরেজিতে থাকে তোমার হলো যে কত মার্ক, এখানে থাকে পঁচিশ মার্ক। তো এখানের মধ্যে বাংলায় থাকে তোমার হলো দশ মার্ক আর ইংরেজি থাকে বিশ, পনেরো মার্ক, পঁচিশ মার্ক। এটা মাস্ট অ্যান্সার করা লাগবে, মানে মাস্ট, এটা মাস্ট তোমাকে কি করা লাগবে, অ্যান্সার করা লাগবে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই যে এই চারটা থেকে তোমাকে যে কোনো তিনটা উত্তর করা লাগবে, যে কোনো তিনটা তুমি চুজ করবা, যে কোনো তিনটা তুমি চুজ করে অ্যান্সার করবা। তো আমার যখন admission টেস্ট ছিল ওই বছর, আমি যখন পরীক্ষার প্রশ্নগুলো দেখছিলাম, আমি দেখলাম যে অনেক ইজি প্রশ্ন করে চট্টগ্রাম ইউনিভার্সিটি, খুব কঠিন না। মানে ওই যে থাকে না, আমি একটা কথা বলি না, আমরা সহজ সরল একটা কথা, এই ওয়ার্ডটা আছে না সহজ সরল। তা আমার কাছে না চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন দেখে মনে হতো সহজ সরল ওরা, মানে খুবই একদম নর্মাল বেসিসে প্রশ্নগুলো করে দেয়, একেবারে বেসিক বেসিক জিনিসগুলো থেকে প্রশ্ন রাখে। আবার যে কঠিন করে না এমনও না, বাট ম্যাক্সিমাম প্রশ্ন সহজ রাখার চেষ্টা করে তারা, মানে স্ট্যান্ডার্ড হয়। আর একটা বিষয় হলো কি, এইখানের মধ্যে যার কারণে কাটমার্ক অনেক বেশি উঠে ভাইয়া, অনেক বেশি উঠে। গত বছরগুলোতে মানে অন্যান্য বিষয়গুলোতে যেটা টপ মার্ক হয়ে যায়, এখানে গতবার চান্স মার্ক ওটা ছিল। প্রশ্ন ইজি করা যার কারণে এরকম হয়। আর কোশ্চেন প্রচুর রিপিট করে, মানে এত বেশি রিপিট করে কোশ্চেন ওদের, মানে তোমার হলো যে কি হয়, টাইপ প্রচুর রিপিট হয়, প্রচুর রিপিট হয়। এই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রচুর টাইপ রিপিট হয়। জাহাঙ্গীরনগরে হয় কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে হয়। জাহাঙ্গীরনগরে এই ইউনিটটাতে বেশি হয়, ডি ইউনিটটাতে আবার প্রশ্ন প্যাটার্ন একটু ঝামেলা করে। তো এখানের মধ্যে এইখানের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার কি, বাংলা যে দশ মার্ক থাকে, এখানে পাশে তিন লেখছে কেন জানো? এখানে ন্যূনতম তিন পেতে হবে। তুমি যদি বাংলা যদি তিনের কম পাও তাহলে তুমি ফেল। ইংরেজিতে তোমার পনেরোর মধ্যে চার পেতে হবে ন্যূনতম, তুমি যদি ইংরেজিতে চারের কম পাও তাহলে তুমি ফেল। আমি জানি না আসলে এটা কেন নিয়ম করছে, মানে সায়েন্সের ইউনিটে মানে পাশ করার জন্য রিকোয়ারমেন্ট হলো সব মিলে চল্লিশ পেতে হবে। সায়েন্সের কোনো সাবজেক্টে কোনো রিকোয়ারমেন্ট নেই, বাট বাংলা ইংরেজিতে তারা কেন আলাদা রিকোয়ারমেন্ট দিচ্ছে আসলে আমি জানি না। মানে আমি একবার ভাবতেছিলাম কেন আসলে বাংলা ইংরেজিতে রিকোয়ারমেন্ট দিল। ওকে, তো বাংলা ইংরেজিতে মাস্ট এরকম রিকোয়ারমেন্ট। এখন এই রিকোয়ারমেন্টটা অনেক শিক্ষার্থী ফিল আপ করতে পারে না, কারণ ইংরেজি প্রশ্ন গত বছর মনে হয় একটু কঠিন করছিল, ইংরেজি প্রশ্ন মনে হয় গত বছর একটু কঠিন করছিল, যার কারণে ওই রিকোয়ারমেন্ট মনে হয় ফিল আপই করতে পারে নাই পোলাপান।
ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, এখানে কি হয়, এখানে জিপিএ মার্ক থেকে বিশ মার্ক আর পাস মার্ক হলো চল্লিশ মার্ক। তো পাস মার্ক যেহেতু তোমার চল্লিশ মার্ক, তার মানে কি তুমি এখানে তিন আর চার মাস্ট পাওয়া লাগবে, আর সব মিলে চল্লিশ পেলেই হবে। এটা হলো রুলস ওদের। তো এই জিনিসটা পাস করতে পারে না প্রায় তেষট্টি হাজার পোলাপান। তাহলে পাস করছে কয়জন? সাঁইত্রিশ হাজার স্টুডেন্ট পাস করছে, যার মধ্যে মনে হয় পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার পর্যন্ত ডাক পেয়েছে, মানে শেষ পর্যন্ত ডাক পেয়েছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মতো। মানে সিট হয়েছে তোমার এগারোশো তেইশ, বাট লাস্ট অব্দি ডাক পাইছে পাঁচ হাজার পাঁচশো এরকম পজিশনের কাছাকাছি থেকে। মানে বুঝতে পারছো যে অনেক টানে। তার মানে কি এখানে সিট সংখ্যা হলো এগারোশো তেইশ, যার কারণে স্টুডেন্টদের কিন্তু আগ্রহ থাকে। তোমরা জানো যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভালো কিছু সাবজেক্ট আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সিএসসি থেকে শুরু করে ভালো কিছু সাবজেক্ট আছে, অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, যার কারণে স্টুডেন্টদের চাহিদার তালিকা অনেক উপরে, মানে ভালো একটা জায়গায় থাকে চট্টগ্রাম ইউনিভার্সিটি। এরপর আসো কোশ্চেনের প্যাটার্ন। কোশ্চেনের প্যাটার্নটা হলো সবচেয়ে বড় ব্যাপার। সবচেয়ে বড় ব্যাপার কেন প্রশ্নের প্যাটার্নটা? কারণ হলো যে অনেকে অনেকে কোশ্চেনের প্যাটার্নটা ধরতে মানে মানে অনেকের কাছে অনেক ইজি লাগবে। কারণ কি, তুমি দেখো তুমি অন্যান্য ভার্সিটির জন্য যেরকম প্রস্তুতি নিচ্ছ, এখানে সেমভাবে প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড হয়। আমি আগে বলছিলাম যে ওই যে সহজ সরল টাইপ হয়। সহজ সরল টাইপ কেমন, মানে দেখেই তুমি বুঝতে পারতেছো যে না এটা আমার ফ্যামিলিয়ার, মানে আমার পরিচিত পরিচিত, মানে আমার আমি এই প্রশ্নকে কোথায় দেখছি, মানে তুমি কোশ্চেন ব্যাংকে কোথাও না কোথাও দেখছো, হয় তুমি চট্টগ্রামের কোশ্চেন ব্যাংকে দেখছো, নাহলে তুমি ঢাবির কোশ্চেনে দেখছো, নাহলে কোনো না কোনো জায়গায় দেখছো, মানে এরকম ফ্যামিলিয়ার কোশ্চেন থাকে। তো এই কারণে যেটা হয় কি, মানে স্টুডেন্টরা যখন ভালো মতো কোশ্চেন ব্যাংক ভালো মতো ইয়া করে, এই জন্য আমরা কিন্তু বারবার একটা কথা বলি যে তুমি ইম্পর্টেন্ট জিনিসগুলো বারবার পড়ো ভাইয়া, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে ভালো মতো আয়ত্ত নিয়ে আসো, বারবার প্র্যাকটিস করো, এটা করলেই হবে। এটা ভালো মতো করো, তারপরে হচ্ছে তোমাকে নোটগুলো সাজাই রাখো, যে নোটগুলোতে এই টপিকগুলো ভালো মতো তুমি ধরো বুঝলে যে কোশ্চেন ব্যাংক থেকে আসে, কিন্তু তুমি যদি পরীক্ষার মধ্যে মান চেঞ্জ করে দিই, একটু যদি ঘুরে দিই, তুমি যদি না পারো তাহলে তো হলো না, কারণ টপিক তো একই আছে। তাহলে এর জন্য কি করতে হবে, কনসেপ্টগুলো ভালো মতো আয়ত্তে রাখতে হবে। মানে তোমাকে কি করতে হবে, রিভিশন নোট রাখা লাগবে, যেন পরীক্ষার আগ দিয়ে তুমি দেখে যেতে পারো। তো ওই রিভিশন নোটগুলো রেডি রাখতে হবে। আর তোমাকে কি করতে হবে, ইম্পর্টেন্ট টপিক যেগুলো এগুলোকে প্রায়োরিটি দিতে হবে, এগুলো অ্যানালাইসিস করা থাকতে হবে। তো এগুলো যে অ্যানালাইসিস এখন সময় নষ্ট করার দরকার নাই, মানে আমি জাস্ট বলবো যে যেখানেই পড়ো সেখানে অবশ্যই তোমাকে বলে দিচ্ছে, আর যদি না বলে থাকে জাস্ট তুমি একটা জিনিস করবে, একটু অ্যানালাইসিস করে একটা আইডিয়া নিতে হবে, ঠিক আছে? আমরা আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট তো সব কিছু বলে দিয়েছি, কোনটা ইম্পর্টেন্ট কোনটা লেস ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্টগুলো বেশি করে পড়তে হবে, রিভিশন নোট বানিয়ে দেই, কারণ ওদের আর আলাদা করে যেন কষ্ট না করা লাগে। এটা করার উদ্দেশ্য হলো যে যাতে ওদের সময় বাঁচে। তো আমরা আমাদের জায়গা থেকে সবটুকু করতেছি আমাদের স্টুডেন্টদের জন্য। এবার আসো, এখানে আসো কাটমার্ক। এখানে কাটমার্ক কেমন হয়, এটার কাটমার্ক নিয়ে কথা বললে মানে একটু অবাক হয়ে যাবা যে এখানে কাটমার্ক অনেক ভ্যারি করে, যে কোনোবার অনেক বেশি কোনোবার অনেক কম। তবে সিক্সটি ফাইভ এর আশেপাশে যদি পার্সেন্টেজ মার্ক তুলতে পারো তাহলে ইনশাল্লাহ, মানে একশোর মধ্যে যদি পঁয়ষট্টির আশেপাশে মার্ক তুলতে পারো তাহলে একটা সিট তুমি ইনশাল্লাহ এনশিওর করতে পারবা। এই ছিল আজকের ভিডিও। আর তোমরা যারা যারা আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে এই যে আমাদের ক্লাসগুলো এবং আমাদের কন্টেন্টগুলো অনেকেই মানে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করো, তোমরা আমাদের ক্লাসগুলো করতেছো হয়তো বা টপ ফিফটি টপিকের, তারপর যে রিভিশনের, ফিজিক্সের রিভিশন, ম্যাথের রিভিশন, আমরা ইনশাল্লাহ সামনে টপ ফিফটি হয়তো ফিজিক্সও নিয়ে আসবো, যদি তোমরা চাও কমেন্ট বক্সে জানাবা। তো এই যে ক্লাসগুলো দেখে অনেকে আমাদেরকে মেসেজ দিচ্ছিল, আমাদের varsity batch two point already দুইটা রুটিন শেষ হয়ে গেছে, মানে প্রায় মনে হয় বিশটার কাছাকাছি চ্যাপ্টার শেষ হয়ে গেছে, না উনিশটার কাছাকাছি। তো আরও যেই চ্যাপ্টারগুলো বাকি আছে ওগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো অবশ্যই তোমরা আমাদের ব্যাচে ভর্তি হতে পারবা। বাট যদি তুমি কমপ্লিট না করতে পারো তাহলে আমি বলবো যে কোনো ভর্তি হওয়ার দরকার নেই, কারণ তোমাকে এখন রেকর্ডেড ক্লাসগুলো, আগের ক্লাসগুলো এবং নতুন ক্লাসগুলো একসাথে সমানতালে করতে হবে। যদি এটা করতে পারো, পরিশ্রম করতে পারো তাহলে আসবা। আমাদের ভর্তির প্রসেসটা হলো যে তুমি zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি সব বিস্তারিত তোমাকে বলে দিবে আমাদের varsity batch two point o নিয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।